হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে যাচ্ছিলাম শিমুলতলা ঘাটের উদ্দেশ্যে দুই বন্ধু মিলে, কিন্তু ইলামবাজারের ঠিক পুলিশ স্টেশন যাওয়ার পথে আর আমরা অ্যাকচুয়ালি এগোতে পারিনি, কারণ পুরো রাস্তা নো এন্ট্রি ছিল। কিন্তু কেনই বা নো এন্ট্রি ছিল আর কেনই বা এত লোকজন হয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা রামপুরহাটের কাণ্ডটা সকলেই কম বেশি অনেকেই শুনে থাকছি, যেখানে একজন স্কুলের ছাত্রীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, যে ছাত্রীর নাম ছিল বাহা কিস্কু। আর যিনি হত্যাটা করেছিলেন তিনি নাকি স্কুলের একজন শিক্ষক ছিলেন, যার নাম ছিল মনোজ পাল। তাই আজ মনোজ পালের ফাঁসির দাবিতে এই দলে দলে সংগঠন রাখা হয় আমাদের ইলামবাজার ব্লকে। যেহেতু এই মিছিলটা সব জায়গাতেই হয়ে থাকে, আমাদের এখানে হলো আজকে 18/10/2025 তারিখে। তো চলো, এটা কোনো মজার ভিডিও নয়, এটা কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো শায়রি ভিডিও নয়, তাই আর বেশি কিছু বলবো না। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো, এত লোকের মাঝে এখন কি কি দাবি করছে আর ঠিক পুলিশ স্টেশনের সামনে কি কি তারা বলতে চাইছে সেসব বিষয় নিয়ে একটু শুনবো। তো চলো এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবে। এখন প্রায় থানার কাছাকাছি চলে এসছে যেহেতু, তাই ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা ঠিক চলে এসেছি ইলামবাজার থানার সামনের দিকে। এখন তোমরা দেখতে পাবে লোকজন কি পরিমাণের হয়েছিল, কারণ তখন তো রাস্তার মাঝে ছিল, অতটাও বোঝা যায়নি। এখন সমস্ত লোক থানার সামনে যেয়ে হাজির হচ্ছে একে একে। এখন ভালোভাবে বোঝা যাবে যে থানার সামনে কি পরিমাণের লোক এই মিছিলে হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি তো অতটাও সাজিয়ে বলতে পারবো না, কারণ যেহেতু আমি ভিডিও বানাই না, তবু যেটুকু পারলাম সেটুকু বললাম, আর বেশি কথা বলবো না। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে মহিলাগুলি এই ব্যানারটি ধরে আছে, ব্যানারটির সামনে সরাসরি লেখা আছে, রামপুরহাটে বারোমেশিয়া গ্রামে আদিবাসী সাঁওতাল সম্প্রদায় নাবালিকা পড়ুয়ার নৃশংস হত্যার প্রতিবাদে এবং দোষীকে শিক্ষক মনোজ পালের ফাঁসির দাবিতে এই মিছিল ডাকা হয়।
দেখছি।
আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ ইলামবাজার ব্রিজটা, আর ব্রিজে কি পরিমাণের গাড়ি দাঁড়িয়ে আছে। একদম থানার মুখ থেকে ঠিক ব্রিজের ওই পার পর্যন্ত, অর্থাৎ বর্ধমান জেলা পর্যন্ত এরকম ভিড় এক টানা। আমরা যেহেতু চান করতে এসেছিলাম, চানটাও করতে হবে, তাই আর বিলম্ব করলাম না, সময় থাকতে বেরিয়ে গেলাম আর রওনা দিয়ে দিলাম শিমুলতলা ঘাটের দিকে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিও। রাধে রাধে বন্ধুরা।